ইদানিং নারীদের মধ্যে প্লাস্টিক সার্জারি করে চেহারার চেহারার নতুন শেপ দেওয়ার প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে এটা কি শরীর সম্মত যদি জন্মগত কোনো ত্রুটি কিংবা কোনো দুর্ঘটনায় সৃষ্ট ত্রুটি এগুলোকে দূর করবার জন্য প্লাস্টিক সার্জারি করতে হয় তাহলে সেটা তো অবশ্যই জায়জ কিন্তু শুধু শোভাবর্ধনের জন্য যদি প্লাস্টিক সার্জারি করা হয় চেহারাতে নতুন বা ভিন্ন শেপ আনার চেষ্টা করা হয় তাহলে সেটা অবশ্যই না এবং গুনাহের কথা আল্লাহ রবুল আলমী কোরআনী কারিমে স্পষ্ট করে বলেছেন সুরানিসের একশত উনিশ নম্বর আয়াতে ওলা উদাল শয়তান তার প্রতিশ্রুতির মধ্যে সে বলেছে সে কি কি কাজ করবে তার মধ্যে একটা হলো শয়তান বলেছে ওয়ালা উদুল্লান নাহম ওলা উমান নিয়ান নাহম ওলা আমুরান নাহম ফলাই ব্যক্তিকুন্না আদানাম ওলা আমুরান নাহম ফলাই কাল্লাহ শয়তান শপথ করেছে এবং সে তার অঙ্গীকার ব্যক্ত করেছে যে সে আল্লা সৃষ্টিতে পরিবর্তন সাধন করবে আল্লাহ তালা বলেছেন আল্লাহ তাব্দালকিল্লাহ আল্লাহ সৃষ্টিতে পরিবর্তন করা সুযোগ নেই বা করা যাবে না আরও বিভিন্ন হাদিসও এই প্রসঙ্গে রয়েছে সবগুলো দ্বারায় প্রমাণিত হয় যে সৃষ্টিতে ব্যাপক বা দৃশ্যমান পরিবর্তন যেটাকে বলা হয় সেরকম কোনো পরিবর্তন সাধন করা যায়জ নয় যদি এটি কোনো অনন্য উপায় হয়ে কেউ করে যেমন দুর্ঘটনা ইত্যাদির কারণে তাহলে ভিন্ন কথা শুধু শোভাব জন্য এ ধরনের পরিবর্তন করা চায়জ নয় এর ফলশ্রুতিতে দুনিয়াতে অনেক ব্যত্য বিশৃঙ্খলা তৈরি হবে আমরা জানি যে পৃথিবীতে এখন আধুনিক জ্ঞান বিজ্ঞানের উন্নতির এই সময়ে মানুষের কাছে অনেক অ্যাক্সেস আছে যে অ্যাক্সেসগুলোর সবগুলোর ব্যবহার মানব সভ্যতাকেই বিলুপ্তির দিকে নিয়ে যেতে পারে সমাজকে বিশৃঙ্খল পরিস্থিতির মধ্যে নিয়ে যেতে পারে এরকম একটা পরিস্থিতি আমাদের দায়িত্বশীল অবস্থান গ্রহণ করাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ